দু'র্নী'তি প্রতিরোধ কমিটি যদি হয় দুর্নীতির মাধ্যমে, তাহলে তার গ্রহণযোগ্যতা কতটুকু, আমি আমার সম্মানিত দক্ষ উপজেলা নির্বাহী অফিসার তার দৃষ্টি আকর্ষণ করছি। সবাইকে শীতের সকালের শুভেচ্ছা জানাচ্ছি। প্রচণ্ড শীত পড়েছে এবং তার মধ্যে আজকে উপজেলা প্রশাসনের আয়োজনে আজকে চমৎকার দুটি আয়োজন, সেটি হচ্ছে আন্তর্জাতিক দু'র্নী'তি প্রতিরোধ দিবস এবং আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস দুই হাজার পঁচিশ। দুইটাই প্যারালাল, মানে একই সময় পড়েছে। এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন শরণখোলা উপজেলার নবাগত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাহিদ হাসান। আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমেই আমি সবাই একটু দৃষ্টি আকর্ষণ করি যারা অনুষ্ঠান মঞ্চে সারিতে উপস্থিত রয়েছেন। আজকে আন্তর্জাতিক দু'র্নী'তি প্রতিরোধ দিবস আমরা পালন করছি উপজেলা অডিটোরিয়ামে, কিন্তু দু'র্নী'তি দমনের জন্য যেখানে আমরা র্যালি করলাম, যেখানে আমরা সবাই সোচ্চার, কিন্তু সেই দু'র্নী'তি প্রতিরোধ কমিটি যদি হয় দুর্নীতির মাধ্যমে, তাহলে তার গ্রহণযোগ্যতা কতটুকু, আমি আমার সম্মানিত দক্ষ উপজেলা নির্বাহী অফিসার তার দৃষ্টি আকর্ষণ করছি। অর্থাৎ দু'র্নী'তি দমনের কথা বলছি, কিন্তু যে কমিটি হয়েছে তা যদি হয় দুর্নীতির মাধ্যমে, তাহলে আপনি জনসাধারণকে কি দু'র্নী'তি প্রতিরোধ শিখাবেন? সরিষার মধ্যেই ভূত। স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। এই দু'র্নী'তি প্রতিরোধ কমিটি নিয়ে একেবারে অথেন্টিক প্রমাণ রয়েছে। এর আগে যিনি মোরেলগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার স্যার ছিলেন মোহাম্মদ হাবিবুল্লাহ স্যার, তার কাছে এটি মৌখিকভাবে জানানো হয়েছে এবং এই দু'র্নী'তি প্রতিরোধ কমিটির যারা সদস্য হবেন, কোন কোন নীতিমালার আলোকে সদস্য হবেন সেই বিষয় তার কাছে জানতে চাওয়া হয়েছে এবং আমরা একটি নীতিমালাও পড়েছি। সেই নীতিমালায় স্পষ্ট লেখা রয়েছে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এই কমিটির সদস্য হতে পারবে না। কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক ব্যক্তিত্ব বর্তমান কমিটির সদস্য। এটা নিয়ে শরণখোলা উপজেলাবাসীর মধ্যে চরম ক্ষোভ কাজ করছে এবং যেহেতু হাবিবুল্লাহ স্যার তিনি তদন্ত এবং এর প্রতিকার করার আগেই স্যার আপনি এসেছেন এবং আপনি শরণখোলা উপজেলার সব মানুষের আস্থার জায়গা স্যার, আপনার মাধ্যমে আমরা শুনেছি আপনি একজন দু'র্নী'তি বিরোধী মানুষ, আপনি দুর্নীতিকে প্রতিহত করবেন, সেই বিষয়ে আমরা আগে তথ্য পেয়েছি। স্যার, এই বিতর্কিত কমিটি আপনি অবশ্যই এটি দেখবেন এবং আমি আপনাকে একশো পার্সেন্ট তথ্য দিয়ে বলছি, রাজনৈতিক ব্যক্তিত্ব এই কমিটির সদস্য হতে পারবে না, কিন্তু তারপরও বিতর্কিত লোক দিয়ে কমিটি করার কারণে আজকে শরণখোলায় এই দু'র্নী'তি দ'ম'ন কমিটি পুরো বিতর্কের মুখে পড়েছে। তাই স্যার আপনি কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন স্যার, না হলে এটা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হবে।
এবং সবাইকেই বলবো, আমরা শুধু মুখেই বলি দুর্নীতি করব না, আমরা দু'র্নী'তি পছন্দ করি না। দেখা যায় যারা বলি তারাই বেশি করি। প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা আমাদের দু'র্নী'তি প্রতিরোধ করি বা আমি যদি দু'র্নী'তি না করি, তাহলে কিন্তু এই দেশে আর দু'র্নী'তি থাকবে না। আজকে লক্ষ্য করেন, আমাদের দেশে যে কোনো উন্নয়নমূলক কাজ হলে গবেষণায় দেখা যায় যদি ওই কাজটা যদি প্রপার ওয়েতে হয় তাহলে ওই কাজটা দীর্ঘজীবী হয়, কিন্তু ওই কাজ কিন্তু দেখবেন কাল করে তিন মাস পরে রাস্তা ভেঙে চুরে চুরমার। আমি মনে করি উপজেলা নির্বাহী স্যার রয়েছেন, প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন এবং শরণখোলা থানার আমাদের একজন দক্ষ অফিসার রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব প্রত্যেকটা জায়গা যেন দু'র্নী'তি মুক্ত থাকে, তাহলেই মানুষ এর সুফল পাবে। আরেকটি বিষয়, আজকে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ বেগম রোকেয়া দিবস। প্রত্যেকটি পুরস্কার যে কোনো মানুষকে সামনের দিকে চলতে অনুপ্রেরণা যোগায়। আজকে শরণখোলা উপজেলা মহিলা বিষয়ক কার্যালয়ের যিনি অফিসার রয়েছেন আব্দুল হাই স্যার, তিনি আমি দেখেছি, আমি বাড়িয়ে বলছি না যে তিনি শরণখোলার পিছিয়ে পড়া নারীদের ভাগ্য উন্নয়নে তিনি কাজ করছেন এবং এই যে আজকে তিনি উপহার দিচ্ছেন বা পুরস্কার দিচ্ছেন সরকারি বিধিমালা অনুযায়ী, এই উপহার তিনি যাচাই বাছাই করে সঠিক যে লোক পাওয়ার যোগ্য তাকেই দিয়েছেন। আমি ছোট্ট করে একটু বলি স্যার, একটু শুনবেন। আমার আপন খালা, তিনি এই এলাকারই সন্তান, তার কাছ থেকে শরণখোলার এমন কোনো মানুষ নেই যে উপকার পায় না। তিনি হচ্ছেন খুলনা মেডিকেল কলেজের সিনিয়র স্টাফ নার্স। আমি তিনি না প্রস্তাব করেছিলেন যে আপনার খালা তিনি মানুষের কল্যাণে ঝাঁপিয়ে পড়েন। আমি নিজে দেখেছি আমার খালা যখন কোনো শরণখোলা রুগী যখন খুলনা মেডিকেল কলেজে যায়, সিট না পেলে আমার খালা পাগলের মতন হয়ে যায়। তিনি মনে হয় যেন দায়িত্ব নিয়েছেন এই মানুষের। তখন স্যার প্রস্তাব করেছিলেন যে আপনার খালাকে যদি এই পুরস্কারটা দেওয়া যায়। তখন উনি যাচাই বাছাই করে দেখলেন তার আইডি কার্ডে রয়েছে খুলনার নাগরিক। তখন তিনি আমাকে বললেন, সুজন ভাই, আমি কোনো দু'র্নী'তি করতে পারবো না। তাহলে দেখেন, তাকে আমার মনে হয় স্যালুট দেওয়া উচিত, সবাই একটা হাততালি দেওয়া উচিত। তিনি আমাকে খুশি হলেও কিন্তু তিনি এটা করতে পারতেন। তিনি আসলে একজন দু'র্নী'তি প্রতিরোধ মানুষ। এবং আমি বলবো স্যার, আজকে আপনি আমাদের শরণখোলা এসেছেন, আপনার কাছে আমাদের মানুষের অনেক প্রত্যাশা রয়েছে স্যার, অনেক প্রত্যাশা রয়েছে স্যার। কারণ এর আগে যে কমিটি হয়েছে দু'র্নী'তি দমনের, সেই কমিটি সম্পর্কে কেউ জানে না। বদ্ধ ঘরে মন গড়া মানুষ দিয়ে এই কমিটি করা হয়েছে। স্যার, আপনি বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন এবং সামনের দিকে কিভাবে নারীরা আরও উৎসাহিত হয় আত্মস্বাবলম্বী হিসাবে সেই বিষয়ে খেয়াল করবেন। আর আমি একটু আইডিয়াল প্রিন্সিপাল স্যারকে একটু পরামর্শ দিতে চাই। আমি কোনো ধরনের তাকে ইনস্ট্রাক্ট দিতে চাই না স্যার, মাফ করবেন কিন্তু। স্যার, আপনার স্কুল শরণখোলা উপজেলার মধ্যে শ্রেষ্ঠ স্কুল, আমরা স্বীকার করি স্যার, কিন্তু বক্তব্য বলেন, সাংস্কৃতিক প্রতিযোগিতা বলেন, বিতর্কে বলেন, সব জায়গায় আপনারা এগিয়ে আছেন, মানলাম। আপনাদের কাছে আরেকটা পরামর্শ, যে সকল স্টুডেন্ট এখানে বক্তব্য দিতে আসে তারা কিছু লেখা দেখে দেখে পড়ে যারা সম্মানিত অতিথি থাকে বা অডিয়েন্স থাকে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চায়, এটাও একটা দুর্নীতি। আমার মনে হয় তাদেরকে সৃজনশীল, ক্রিয়েটিভভাবে তাদেরকে বক্তব্য দেওয়ার জন্য আপনারা অবশ্যই প্রশিক্ষণ দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যারের কাছে আবারও করজোর অনুরোধ, স্যার আপনি এই দুর্নীতি প্রতিরোধ কমিটির বিষয়ে স্যার সর্বোচ্চ গুরুত্ব দেবেন, তাহলেই শরণখোলাবাসী প্রকৃত দুর্নীতি প্রতিরোধে কাজ করবে। ধন্যবাদ সবাইকে।